একটা সরকার হচ্ছে টুকরে টুকরে গ্যাং, জানেন, দেশটাকে ভাগ করবার জন্য ভয়ঙ্করভাবে আক্রমণ নামিয়েছে। গোটা দেশে মানুষ যখন এসআইআর এর নাভিশ্বাসে নিজের নাগরিকত্ব রক্ষা করবার জন্য যখন ব্যস্ত, তখন রাতের অন্ধকারে চুপিসারে পার্লামেন্টকে এড়িয়ে গিয়ে শ্রমকোড তারা চালু করেছে, অর্ডার করেছে, কোনো ট্রেড ইউনিয়নের সাথে আলোচনা না করে। একদিকে শ্রমকোড আমাদের দেশের শ্রমজীবী মানুষকে একটা মধ্যযুগীয় বর্বরতা, দাসত্বের দিকে ঠেলে দেওয়া, এই ফ্যাসিবাদী হামলা গোটা দেশ জুড়ে। আরেকদিকে আমাদের অর্থনীতিকে বিপর্যস্ত করবার জন্য দেশের কলকারখানা বিক্রি করো, জীবন বীমা থেকে শুরু করে সাধারণ বীমা তাকে একীকরণ করার নাম করে বিক্রি করে দাও, আমাদের দেশের ব্যাংক, সেই ব্যাংকগুলোকে ক্রমশ গুটিয়ে ফেলো, সমস্ত বেসরকারিকরণ করো। দেশের সম্পদকে বিক্রি করবার জন্য দেশের প্রধানমন্ত্রী ঝোলা নিয়ে দাঁড়িয়ে আছে এবং আমাদের দেশের মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা। এরকম একটা দেশদ্রোহী সরকারের বিরুদ্ধে আমরা আজকে সংযুক্ত কিষাণ মোর্চা, যারা দিল্লির বুকে এক ঐতিহাসিক কৃষক আন্দোলন করে প্রধানমন্ত্রীকে মাথা নত করিয়েছিল, তার বিরুদ্ধে এবং সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন যারা শ্রমকোডের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছে, প্রথম থেকে তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, সেই শ্রমকোডের বিরুদ্ধে গোটা দেশের শ্রমজীবী মানুষ আজকে তারা লড়াই করবার জন্য চেষ্টা চালাচ্ছে। প্রতিরোধের মুখে পড়েছে বলে কোন সরকার এখনো পর্যন্ত রুল তৈরি করতে পারেনি। পঁয়তাল্লিশ দিন সময় পেয়েছে কেন্দ্রীয় সরকার। এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে রাজ্য সরকারগুলোকে তারা বলেছে। আমি আমার কথাকে শেষ করব যে আমরা যারা পশ্চিমবাংলায় থাকি, যে সরকার দাঁড়িয়ে বলছে আমরা শ্রমকোড মানি না, তারা বিধানসভায় দাঁড়িয়ে অন্তত এই প্রস্তাব গ্রহণ করুক যে আমরা শ্রমকোড মানি না, এই বিলকে পাস করানো হোক। এটা আজকের এই প্রস্তাবনার সাথে যুক্ত করে শ্রমকোডের বিরুদ্ধে গোটা দেশের মানুষ অসংগঠিত ক্ষেত্র না, এবং যেভাবে প্রধানমন্ত্রী আজকে শ্রমমেব জয়তের নাম করে মহিলাদের অধিকার থেকে লিঙ্গ সমতার নাম করে মিথ্যে কথা বলে যাচ্ছে, আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে মিড ডে মিল কর্মী, যাদের বাজেটের বরাদ্দ কমিয়ে তাদেরকে শ্রমিক হিসাবে মর্যাদা দেয় না, এইরকম একটা দেশদ্রোহী সরকারের বিরুদ্ধে গণতন্ত্র প্রিয় মানুষ, দেশপ্রেমিক মানুষ, শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ লড়াই এগিয়ে আসবেন, এই কথা বলে এআইসিসিটির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশনের যে সমাবেশ, তাকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সংগ্রাম দীর্ঘ দীর্ঘজীবী হোক।